আজ একটা ছোট্ট তাজা ফুলকপি পেয়েছি। পাকোড়া বানানোর জন্য ফুলকপিটার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যে টুকরোগুলো একটু বড় হয়েছিল সেগুলোকে আরেকটু ছোট করে কেটে নিলাম। এবার ফুলকপিগুলোকে কিছুক্ষণ গরম লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ব্যাটার বানানোর জন্য কিছুটা বেসন নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছুটা চালের গুঁড়ো, অল্প কালো জিরে দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে জল থেকে তুলে ছেঁকে নিয়েছি। ফুলকপির টুকরোগুলোকে বেসনের গোলায় ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। বেশ লালচে হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকিগুলোকে একইভাবে ভেজে নিলেই রেডি আমাদের ফুলকপির পকোড়া।